আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছে, যে যেখান থেকে দেখছেন। আজকে একটা ছোট গল্প বলবো, বেহুলা এবং লক্ষিন্দরের গল্প। যারা 90 দশকের আছেন তারা হয়তো জানেন পুরো গল্পটা। তারপরও সদ্য যারা মেট্রিক পাশ করেছে কিংবা ইন্টারমিডিয়েট দিয়েছে তারা হয়তো অনেকেই জানেই না এই গল্পটা, তাদের জন্য বলছি। শুনে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন। চাঁদ সওদাগর, তার সাত পুত্র। চাঁদ সওদাগরের সাত পুত্র, তার মধ্যে সর্বশেষ 7 নম্বর পুত্রের নাম হলো লক্ষিন্দর। চাঁদ সওদাগর মনসা মনসা পূজাকে বিশ্বাস করতেন না। যেহেতু মনসা পূজাকে বিশ্বাস করতেন না, মা মনসা সে সময় সময় তার ছয়টা পুত্রকে দংশন করে। দংশন করার কারণে এই ছয় পুত্রকে সে মৃত্যুকূপে পতিত করে। এবার পালা লক্ষিন্দরের। লক্ষিন্দর অ্যাডাল্ট হলেন, বিয়ার বয়স হলো এবং এই পিছনে যে ছয় পুত্র মারা গেল প্রত্যেকেই কিন্তু বাসর রাতে মারা গেছে। এবার লক্ষিন্দরের পালা। লক্ষিন্দরের বয়স হলো, বিয়া হলো, খুবই সুদর্শী এবং বুদ্ধিমত্তা সম্পন্ন বেহুলার সাথে বিয়ে হলো, বাসর রাতে গেল। নিরাপত্তার জন্য চাঁদ সওদাগর তার ছোট পুত্র আর নিরাপত্তার জন্য লক্ষিন্দরের বাসর ঘরটা তৈরি করলেন লোহার খাঁচা দিয়ে। তো মনসা বুদ্ধি করে সেই কালনাগিনীকে ঢুকিয়ে দিলেন চিকন একটা ফুকা দিয়ে সেই বাসর রাতে। বাসর রাতে যাওয়ার পরে লক্ষিন্দরকে মনসার নির্দেশে কালনাগিনী দংশন করলো। লক্ষিন্দর একইভাবে মারা গেল। এবার সেই মজার কাহিনী। তখন সাপে কাটা রোগীগুলোকে নদীর মধ্যে বেলায় করে ভাসিয়ে দেওয়া হতো। বেলা হলো ওই জিনিস কলার গাছ দিয়ে তৈরি করা হতো। কয়েকটা কলা গাছ একসাথে আইট করে কলা গাছ দিয়ে ভেলা তৈরি করতো। তো এই ভেলায় চড়ে ভাসিয়ে দেওয়া হবে লক্ষিন্দরকে। লক্ষিন্দরকে যখন ভাসিয়ে দেবে তখন বেহুলা বায়না ধরলো, আমি লক্ষিন্দরের সাথে যেতে চাই। যেহেতু সে খুবই বুদ্ধিমতী এবং সে এর শেষ দেখতে চেয়েছিল। তো যেই কথা সেই কাজ, লক্ষিন্দরের সাথে বেলায় উঠে বসলো বেহুলা। লক্ষিন্দরের এই বেলা ভাসতে ভাসতে দেবালোকে চলে গেল। যখন দেবালোকে চলে গেল, সেখানে গিয়ে দেখা পেল মা মনসার। যখন মা মনসার দেখা পেল, মা মনসাকে পুরো ব্যাপারটা খুলে বলল। তখন মা মনসা বলল, তোমার জামাইয়ের যে বাবা অর্থাৎ চাঁদ সওদাগর, সে তো আমার পূজা করে না। যেহেতু সে আমাকে বিশ্বাস করে না, আমার পূজা করে না, আমি তাই তোমার প্রত্যেকটা ছেলেকে দংশন করে মেরে ফেলেছি। তুমি তাকে বলো, যদি সে আমার পূজা করে আমি তার ছয় ছয়টা ছেলেকে ফেরত দেব। একইভাবে লক্ষিন্দরের জীবন যেহেতু নাশের পথে, তাই সে তার শ্বশুরকে রিকোয়েস্ট করলো এবং সে পূজা দিল। পূজা দেওয়ার পরে সে তার লক্ষিন্দরের জীবন আবার পুনরায় ফিরে পেলেন।
এবং তার অন্যান্য ছেলেদের জীবনও ফিরে পেলেন। এই যে ভালোবাসা, এই যে বেহুলার ভালোবাসা, এই যে ত্যাগ, এই ত্যাগের কারণে আজও গল্পটা মানুষের দ্বারে দ্বারে সমাদৃত। ভালোবাসার মধ্যে বিশ্বাসটা, একসাথে চলাটা খুব জরুরি। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেকদিন আগের গল্প, হয়তো সাজিয়ে গুছিয়ে বলতে পারিনি, আশা করি আপনার কাছে ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।